শুভ সকাল বন্ধুরা। এই মুহূর্তে ঘূর্নিঝড় রেমাল ঘূর্ণাবর্ত রূপে পরিবর্তন হয়েছে এবং ঘূর্ণাবর্ত হিসেবে অবস্থান করছে কিছুটা আরব সাগরের দিকে। আমি যদি দেখাতে পারি, অনেকটা বিশাখাপত্তনম চেন্নাইয়ের কাছাকাছি। এটি ইন্টেন্সিটি বাড়িয়ে ঘূর্ণিঝড় রূপে অবস্থান করবে এবং পরবর্তীতে এই আপডেটটা জানা যাবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বন্ধুরা কি বলছে? এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যেখানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে সেখানে একটু মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাত ওখানে হচ্ছে। এই মুহূর্তে বঙ্গের উপর হালকা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে উপরের জেলাগুলি, কিছুটা মালদা, পূর্ণিয়ার দিকে, এবং মোটামুটি ভারত পরিষ্কার। মধ্য ভারতের দিকে একটু, মধ্যপ্রদেশের দিকে একটু মেঘ রয়েছে হালকা মাঝারি, এবং বাংলাদেশেও কিন্তু মোটামুটি পরিষ্কার। এই মুহূর্তে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে মালদা জুড়ে এবং কিছুটা বালুরঘাট থেকে গঙ্গারামপুরে একটু ভারী বৃষ্টি চলছে। বালুরঘাট থেকে গঙ্গারামপুর বিস্তারিত বৃষ্টিপাত হচ্ছে। এদিকে মালদায় বৃষ্টিপাত হচ্ছে, এদিকে ধুলিয়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, দমকল, বেলডাঙ্গা, বাংলাদেশের মেহেরপুর, এদিকে কাটোয়ায় হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত। এবং এইবারে বাংলাদেশের দিকে যদি আমি আসি তাহলে এদিকে লালপুর, এদিকে পুঠিয়া, এদিকে মোহনপুর, এদিকে পরশা এবং বালুরঘাট থেকে গঙ্গারামপুরে একটু ভারী বৃষ্টি বিরাজ করছে। এদিকে বাংলাদেশের নিচেও কিন্তু মাঝারি রকমের বৃষ্টি হচ্ছে। এদিকে খুলনা, বরিশাল জুড়ে ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে। এরপরে দুপুরবেলা বৃষ্টিপাতটা একটু নিচে নামবে এবং দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতটা চলবে এবং রাতের দিকে সেই বৃষ্টিপাতটা চলে যাবে এবং এই বৃষ্টিপাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নামবে। এই মুহূর্তে যদি আমি দেখি আগামী 12 ঘন্টা 24 ঘন্টায় উপরের জেলাগুলিতে একটু বৃষ্টিপাত আছে, মালদা, মুর্শিদাবাদের দিকে। এই মুহূর্তে এখানে দেখাচ্ছে না দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গ জুড়েও। আগামী 3 দিন, আগামী 5 দিনেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি। এই পরে 5 দিনের পরে যে 10 দিনটা আসছে সেইখানে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবটা পড়ছে কিছুটা দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় একটু ভারী বৃষ্টি রয়েছে। বাংলাদেশ লাগোয়া উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপরের জেলাগুলিতেও ভারতের পশ্চিমবঙ্গের উপরে ভাগের জেলাগুলিতেও কিন্তু মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এদিকে বালুরঘাটে ভারী বৃষ্টি, এদিকে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, সিলেট, ময়মনসিংহ এবং এই বৃষ্টিটা শিলং, উপরে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি মাঝারি বৃষ্টি, গুয়াহাটিতে বৃষ্টি হবে। এবং এই মুহূর্তে তাপমাত্রায় আসবো, তাপমাত্রা কোথায় কোথায় রয়েছে কেমন বৃষ্টিপাতের জন্য দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ প্রায় গরম থেকে একটু ছাড় পেয়েছে। অর্থাৎ কলকাতায় 34, চন্দননগর 34, আরামবাগ 34, এদিকে হলদিয়া 34, কোলাঘাট 35, বর্ধমান 35, শান্তিপুর 33, কাটোয়া 30, দুর্গাপুর 35, সিউড়ি 31, নলহাটিতে 26, ধুলিয়ায় 25, মালদায় 25। অর্থাৎ ভারী বৃষ্টি রয়েছে বলে এদিকে উপরের জেলাগুলি একটু গরম থেকে পুরোপুরি ছাড় পেয়ে গেছে। এদিকে রাঁচি, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু গরম রয়েছে, ভ্যাবসা গরম, জামশেদপুরেও রয়েছে। এদিকে আবার চাকুলিয়া, খড়গপুর 36-37-এ কাটায় রয়েছে। বাংলাদেশের দিকে মঠবাড়িয়ার দিকে 32, কালাপাড়া 34, মিরাজগঞ্জে 34, কৈখালিতে 32, খুলনায় 31, যশোরে 30, মেহেরপুরে 26, পাবনা 27, লালপুর। অর্থাৎ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই হচ্ছে এবং যার জেরে গরম থেকে অনেকটাই ছাড় পেয়ে যাচ্ছে দুই বঙ্গ এবং গরমের যে হাঁসফাঁস করছিল সেই গরম থেকে কিন্তু অনেকটা ছাড় পাচ্ছে এবং আগামী 3-4 দিন পরেই আবার ঘূর্ণিঝড় রেমাল ফিরে আসছে। তো গরমের কোনো এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। এইবারে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মাঝখানে আঘাত হানবে। সরাসরি যদি আমি দেখিয়ে দিই, এই মুহূর্তে আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং সেই ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত হবে। 24 তারিখে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে ক্লোজ টু বাংলাদেশ। 25 তারিখে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এইখানটা ক্লোজ টু বাংলাদেশ, এই যে ক্লোজ টু বাংলাদেশ। গতিবেগ নিয়ে এখনও কোনো রকম কোনো সতর্কতা নেই, তবে আশা করা যাচ্ছে গতিবেগ আরও বাড়বে এবং পরবর্তীকালে এটি অতি গভীর নিম্নচাপে বাংলাদেশের উপর দিয়ে এবং বঙ্গের উপর দিয়ে যাবে।
এবং সেই বৃষ্টিপাতে প্রবল বন্যার সংখ্যা আছে। তবে এই মুহূর্তে সিতওয়ের কাছে কিন্তু ল্যান্ডফলের একটা সম্ভাবনা রয়েছে, তবে এটি এখনও সম্পূর্ণ জানা যায়নি। বেশিরভাগ সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই আছে। এবং এদিকে ঘূর্ণিঝড় রেমালের জন্যে ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা সহ উত্তর 24 পরগনা, নদিয়া, এদিকে কলকাতা জুড়ে বৃষ্টিপাত ভারী। এবং বাংলাদেশে একটি আজব চিত্র ফুটে উঠেছে যে ঘূর্ণিঝড় রেমালের ফলে বাংলাদেশে একটি বৃষ্টিপাতের অক্ষরেখা সৃষ্টি হয়েছে। ঘূর্ণন প্রক্রিয়া যেটাকে বলি আমরা বৃষ্টিপাতের, সেই প্রক্রিয়া সৃষ্টির জন্য পুরো বাংলাদেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে এবং যার জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। 26 তারিখের পর তেমন কোনো বৃষ্টিপাত নেই। ঘূর্ণিঝড় রেমাল থেকে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে সেই বাংলাদেশ থেকে সরাসরি আরও উপরে গিয়ে গৌহাটির দিকে এবং উপরের শিলংয়ের দিকে কিন্তু অবস্থান করবে অতি শক্তিশালী নিম্নচাপ হিসেবে। অর্থাৎ বৃষ্টিপাত সেখানেও হবে এবং সেখানেও বন্যার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং 100% এটি আছড়ে পড়বে, কিন্তু কোথায় পড়বে, কত গতিবেগ থাকবে সেটা সম্পূর্ণ ডিটেলস এখনও জানা যায়নি। কিন্তু এর সম্ভাবনা বেশিরভাগ বঙ্গের দিকে আসার, পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আসারই। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল যেখানে যেখানে বিস্তার করবে সেটি হচ্ছে এই যে বাংলাদেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং মালদা, মুর্শিদাবাদের কিছু জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মায়ানমারে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল সম্বন্ধে আরও আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবহাওয়ার বিভিন্ন খবর প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলেই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের ভিডিও নিয়ে, রাতের আপডেট নিয়ে। টাটা।